ভেটখালীতে ইসলামী ব্যাংকের এটিএম বুথ অপসারণ না করার দাবিতে মানববন্ধন। সাতক্ষীরার শ্যামনগর থেকে গাজী নুরুল আমিনের পাঠানো তথ্য এবং ভিডিও চিত্রে বিস্তারিত। সাতক্ষীরার শ্যামনগর উপজেলার ভেটখালী বাজার সংলগ্ন ইসলামী ব্যাংক পিএলসি কর্তৃক স্থাপিত এটিএম বুথটি অপসারণ না করার দাবিতে এলাকাবাসীর উদ্যোগে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৩ অক্টোবর বিকেল ৩টায় ভেটখালী ইসলামী ব্যাংক বুথের সামনে এই মানববন্ধনে এলাকাবাসীর বিপুল উপস্থিতি লক্ষ্য করা যায়। মানববন্ধনে স্থানীয় ব্যবসায়ী, শিক্ষক, চাকরিজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে এই বুথটি ভেটখালী ও আশেপাশের এলাকার মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাংকিং সুবিধা দিয়ে আসছে। এখানে প্রতিদিন শত শত গ্রাহক লেনদেন সম্পন্ন করেন। বুথটি অপসারণ করা হলে সাধারণ গ্রাহকদের পাশাপাশি ব্যবসায়ীরা মারাত্মক ভোগান্তির শিকার হবেন। বক্তারা আরও বলেন, ভেটখালী ও পার্শ্ববর্তী এলাকায় অন্য কোনো বুথ না থাকায় এই বুথটি বহু মানুষের আর্থিক লেনদেনের একমাত্র ভরসা হিসেবে কাজ করছে। তাই এটিএম বুথটি অপসারণের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে এলাকাবাসীর স্বার্থে এটিকে বহাল রাখার জন্য ইসলামী ব্যাংক পিএলসির ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি জোর দাবি জানান তারা। মানববন্ধনে বক্তারা বলেন, মাওলানা আবু ইদ্রিস, মাওলানা মোহাম্মদ মফিজুর রহমান ও হাবিবুর রহমান। বক্তারা আশা প্রকাশ করেন, ব্যাংক কর্তৃপক্ষ এলাকাবাসীর এই যৌক্তিক দাবি বিবেচনা করে বুথটি অপসারণের সিদ্ধান্ত থেকে সরে আসবেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শিক্ষক মোহাম্মদ মশিউর রহমান। অনন্যা মালিথা সুমি, দৈনিক Deshjanata.